বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে দেখো অনেকটা মানে সকাল সকাল 10টা বাজতে, হ্যাঁ 10টা বেজে গেছে, 10টা বাজতে না 10টা বেজে গেছে। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর এখন না গরমকাল পড়েছে, এই জন্য সকাল সকাল স্নান টান করে নিই। আর দেখো কানেরটা খুলেছি, কানে না মানে কানটা না সেই গুজি দেওয়া কানের পরেছিলাম তো, মানে চিপকে গেছিলো, আর এখানটায় কিছুটা ব্যথা করছিল, তো এই জন্য আর কি কানেরটা খুলে রেখেছি। আর সূর্যকে খাওয়ানো হলো এতক্ষণে, খাওয়া দাওয়া করানো হলো, তারপরে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে, দেখতে থাকো সারাদিন কী করছি না করছি। এই দেখো বিছানাপত্র কিছু পরিষ্কার করা হয়নি, এখন সেগুলো পরিষ্কার করব। আর সূর্যকে খাইয়ে দাইয়ে নিয়েছি, এখন তো একটা কাজ কমপ্লিট হয়েছে, এই জন্য আর কি এটা করে নিই। ওটাই সবথেকে বড় কাজ, ওকে খাওয়ানোটা। তো ওকে খাওয়ানো কমপ্লিট হলো বলে আর কি এখন বিছানা তুলবো। তা চলো বিছানাপত্র তুলে নিই, তারপরে কোনো কথা হচ্ছে। আর এখানেও দেখো অনেক জামা কাপড় রয়েছে, এগুলোকে একটু গোছাতে হবে, তাহলে সেগুলো করে নিই চলো। আর সূর্য না জল টল যেগুলো আছে ফোটানো, সেগুলো রাত্রি মোটামুটি করে রাখছি, কেননা এত গরম তো ও আর সমস্যা হয়ে যায়, জলটা ঠান্ডা হতে চায় না, এই জন্য। তো চলো করে নিই আগে বিছানা কথা বলতে গিয়ে ইয়ে হয়ে যাচ্ছে, বিছানা তুলে পরিষ্কার করে নিই আগে।
দেখো বিছানা তুলতে শুরু করে দিয়েছি, আর এই দেখো গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে সূর্য কাকিমার সঙ্গে না একটু খেলা করছে। মিন্টু কাকিমা এসছে আমাদের ঘরে, তাই কাকিমার সঙ্গে গল্প খেলাধুলা করছে। আর আমি এই ফাঁকে না বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। একটু দেরি হয়ে গেল, তোমরা অনেকেই ভাববে যে দেরি হয়ে গেল, বেশি দেরি হয়নি, কিন্তু এখনও কিন্তু এই 10টা 15 মতন বাজে। এখন আমি এসছি বিছানাটা পরিষ্কার করে নিতে। একটু দেরি অবশ্যই হয়ে গেছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি বিছানা পরিষ্কার করতে হয়। কিন্তু যাদের ছোট বাচ্চা আছে, যারা হাউস ওয়াইফ, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, তারাই একমাত্র এই প্রবলেমটা বুঝবে। আগে বাচ্চাকে খাওয়ানো দাওয়ানো, তারপরে বাকি কাজ করা। তো আমার ছেলেকে খাওয়াতে তো খুবই কষ্ট। যারা নাকি আবার daily vlog দেখো তারা জানো, আর অনেকেই আছে তারা জানে আর কি, যে সমস্ত বাচ্চার মারা দেখে আমাকে, তারা আমাকে বলে ওকে খাওয়াতে এত কষ্ট কেন, কেন খেতে চায় না। আমি সত্যি সত্যি আমি কিছু জানি না, আমার ডাক্তার দেখানো হয়, অনেক ডাক্তারই দেখিয়েছি, তাদের একটাই প্রশ্ন, মানে তাদের কাছে আমি একটা প্রশ্ন করি, ও খেতে চায় না কেন? তারা বলে যে বড় হলেই খেতে শিখবে, এখনও তো ছোটো, ওই জন্য যেটা মানে এটা দুষ্টুমি করছে, ও এটা কোনো, ও খেতে চায় না তা না, খেতে চায়, কিন্তু ও দুষ্টুমি করছে তোমাদের সাথে, এটাই যে ওর মেন ব্যাপার, তাছাড়া কোনো ব্যাপার না। ও মানে ও ভাবে যে আমার পেছন পেছন ঘুরবে, খাবার বাটি নিয়ে নিয়ে আমি দৌড়াবো আর কি, এটাই ও আর কি খেলা মনে করে এটাকে, তাই জন্য ও খেতে চায় না। এই মানে এইটা করতে গিয়ে আমার অনেকটা টাইম চলে যায়, জানো না, যখন ওকে খাওয়াতে বসি তখনই 1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে ওকে খাওয়াতে হয়। তাই জন্য ধরো সময়টা অনেকটা চলে যায়। তাই মনে করি আগে ওকে খাওয়ানোর কাজটা আমার থেকে আগে, তারপরে বাকি কাজ। বাকি কাজ তো সারাদিন থাকেই করার জন্য, সেগুলো তো করবোই, কিন্তু ছেলেকে আগে খাওয়ানো দরকার, তাই খাইয়ে নিই। আর এখন তো জলটা ফুটিয়ে রাখি, সেই জলটা এখন ঢালা দরকার, চলো ঢেলে নিই। আর এরকম চলে এসেছি জল ঢালতে, দেখতে পাচ্ছ জলটা সারা রাত ধরে ঠান্ডা হয়েছে। আর এখন আমি এই জলটা বোতলে বোতলে ঢেলে নেবো। একটা কিন্তু অনেক বড় কাজ আমার মাথা থেকে চলে গিয়েছে। আগে কেন কী হতো, আগে আমি সকালবেলায় জল ফুটাতাম, সেই জল ঠান্ডা করতাম, তারপরে সেই জল ঢালতাম। আর যেহেতু এখন গরমকাল, জল কিছুতেই ঠান্ডা হয় না। আর এখন না এই জন্যই বুদ্ধিটা করেছি যে রাতে জল ফুটিয়ে রাখি, আর সকালবেলায় উঠে সেই জলটা বোতলে বোতলে ঢেলে নিই। আর জল আমাকে ঠান্ডা করার জন্যে 2 ঘন্টা ধরে বসেও থাকতে হয় না এখানে, আর আমার টাইমটা নষ্ট হয়।
দেখো চলে এসছে, দেখো বাইরে খেলা করছিল, আমি বিছানা তুলছিলাম, মানে বিছানাগুলোটা পরিষ্কার টরিষ্কার করলাম, দেখতেই পাচ্ছ। তো এই দেখো চলে এসছে, এবার দেখবা পরিষ্কার বিছানাটাকে আরও বেশি করে পরিষ্কার করে দেবে, জানো তো, একদম পরিষ্কার করে দেওয়ার জন্যই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো বল টল নিয়ে চলে এসছে, দেখো বল নিয়ে চলে এসেছে। তুমি কি করবা এখন? এই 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 ব্লু কালারের গাড়িটা কার? এই গাড়িটা কার? সৌহার্দ্য? আর গ্রিন কালারের গাড়িটা কার?
কালকে মনে হয় বুড়োদা দিয়েছিল, তোমাদের একটা দিয়েছে, আর একটারে আমি আর শুক্লা কইছে হাফ হাফ করতে। তা দিলীপদা কইতেছিল যে এঁচোড় দিয়ে আইছি, তা আমি আমরা এঁচোড় ওই লতা দিয়ে দিল, তোদের একটা গোটা দিয়ে দিলাম, আর হাফ আমি নিয়েছিলাম, হাফ শুক্লা দিয়ে গেছে।
এই চোরের দোকান।
হ্যাঁ, তাই আমি বললাম যে আজকে ওটারই হাফ করো, শুক্লারে হাফ দাও, আমার হাফ দাও, কমপ্লিট হলো। এইবার ও।
একদম উপরে উঠবি না কিন্তু। একসঙ্গে কতগুলো নিয়ে এসছো? ছটা। বড় পাঁচটা, ছোট দুটো।
এই সূর্য, জল কে খাবে? সূর্য, সূর্য জল খাবে? তাহলে কি খাবে? কি খাবে সূর্য? এই দেখো এখন স্নান করে উঠলাম, এখন সন্ধ্যে 6টা বাজে। সারাদিন আর ঠিকমতো ভিডিও করতে পারিনি, কেননা একটা দুর্ঘটনা ঘটেছে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, বলবো, তোমাদের সবই বলবো। তো এখন একটু কাকিমাদের ঘরে যাচ্ছি, কাকিমাদের ঘর থেকে এসে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তাহলে চলো আগে একটু ঘুরে আসি কাকিমাদের ঘর থেকে। দেখি সূর্যকে নিয়ে আয়, দেখো সন্ধ্যে হয়ে গেছে। এই যে কাকিমাদের ঘর থেকে আসলাম, এসে সূর্যের জন্য একটু জল টল ফুটালাম। এখন সূর্যকে একটু কাকিমার ঘরে নিয়ে মানে আজকে সেরকমভাবে ভিডিও করতেই পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ দেখলেই তো অনেকটা আর কি, তখন 6টা বাজে তখন স্নান টান করে উঠলাম আমরা। হঠাৎ করেই আর কি খবর এসেছিলো বাংলাদেশ থেকে আর কি জেঠু মারা গেছেন, তাই জন্য আর কি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সবার মনের অবস্থা খুব খারাপ। আর আমিও কোনো দিন মানে ফোনে আমি দেখেছি, ভিডিও কলিংয়ের মাধ্যমে আমি দেখেছি, তার আগে এমনি সরাসরি কোনো দিন আমার সাথে সাক্ষাৎ হয়নি। আমি জেঠু সেবা করার কোনো সুযোগ পাইনি কোনো দিন। তো জেঠিমা আসেন, দাদারা আসে, কিন্তু জেঠু কোনো দিন আসতে পারেনি। শুনেছিলাম যে এবার আসবে, সামনের মাস নাগাদ আসবে, এরকমটা শুনেছিলাম যে আসার কথা আছে, কিন্তু কিছুদিন ধরেই অসুস্থ হয়ে পড়েছিলেন। তো তারপরে আজকে আর কি এরকম হয়ে গিয়েছে, তো আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। দিয়ে সারাটা দিন বুঝতেই পারছো, মানে সবার মনের অবস্থা খুব খারাপ, খুব খারাপ। আর ঠাম্মা তো খুব ভেঙে পড়েছে, কান্নাকাটি করছে ঠাম্মা, মানে ঠাকুমাকে রাখাই যাচ্ছে না, এত কান্নাকাটি করছে ঠাকুমা। ভালোও লাগলো না আমার এই সমস্ত দেখেও, আমার খুব মানে আমারও নিজের খুব কষ্ট হচ্ছিলো। যাই হোক, আমি দেখিনি কোনোদিন, কিন্তু জেঠিমা তো আসে, জেঠিমা খুব ভালোবাসে। আর এর আগে তোমরা দেখেছো, যারা আমার daily vlog দেখো তারা দেখেছো, জেঠিমা বাড়িতে এমনিতে এসেছিলো কিছুদিন আগে, ভোগ টোগ দিচ্ছিলো, সূর্য জন্মদিনও ভোগ দিয়েছে, মানে সূর্যের জন্মদিনটা 3 দফায় হয়েছিল, তোমাদের সেই ভিডিওটা আছে, তোমরা দেখে নিও। জেঠিমা একটু ঠাকুর ঠাকুর মানে ঠাকুর দেবতা ভক্ত মানে, তো সেইভাবেই আর কি, মানে খুব খারাপ লাগছিলো, বাড়িতে সবার মানসিক অবস্থা খুব খারাপ, এই জন্য আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আজকে। যাই হোক, এখন দিয়ে সন্ধ্যেবেলায় সব কিছু হলো, হওয়ার পরে আবার আমাদের ফোন করলো, ফোন তো হচ্ছেই। তো তারপরে আমাদের জানানো হলো যে এখন সমস্ত মানে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা স্নান টান করে নিতে পারি। তো পরে তখন আমরা স্নান টান করলাম, তখন স্নান করে উঠলাম প্রায় সন্ধ্যে 6টা বেজে গিয়েছে। আর সারাদিন বুঝতে পারছো ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি। আর সকালবেলায় খাওয়া দাওয়া হয়েছিল সকালবেলায়, কিন্তু মানে সেই সকালের খাবার তো জাস্ট অল্প অল্প একটু মুখে দেওয়া হয়েছিল। আর দুপুরে রান্নাবান্নাও মানে শুরু হয়েছিল ওরা যে রান্না হবে। আর কটা দিন ধরেই শরীর খারাপ, এই জন্য সবারই মানসিক অবস্থা খুবই খারাপ ছিল। আর আমার শ্বশুরমশাইয়েরও তো মানে যেহেতু দাদা হয় সেহেতু মানসিক অবস্থা খুব খারাপ ছিল। মানসিক অবস্থাটা এতই খারাপ ছিল এই জন্য ঠিক মতন আর কি হচ্ছিলো, সব কিছুই হচ্ছিলো, হচ্ছিলো না তাই বলে কি কিছুই হচ্ছিলো না, সবই হচ্ছিলো, কিন্তু সবার মনের অবস্থা খুবই খারাপ ছিল। সেই নিয়ে আর কি চলা হচ্ছিলো এই কটা দিন। তো প্রতিদিনই আর কি ভিডিও কলিংয়ের মাধ্যমে কথা বলা সব কিছু সবার সঙ্গে হচ্ছিলো। কালকে রাতেও হয়েছে, আজকে সকালবেলায় হঠাৎ করে এই 11:30 নাগাদ ফোনটা রিং হলো। আর তখনই আর কি বুঝতে পারলাম যে ফোনটা এখন রিং হয়েছে, এখন হয়তো কোনো দুর্ঘটনা আর কি আবার ঘটে গেছে। দিয়ে ফোনটা রিসিভ করতেই আর কি খবরটা পেলাম। আর তারপরে সবার মানসিক অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, এই জন্য সারাদিন ভিডিও কন্টিনিউ করতে পারিনি আমি। যাই হোক, কাল থেকে আবার নতুন করে ব্লগ আসবে তোমাদের কাছে। আশা করি তোমাদের আজকে ব্লগটা এই চললো, এইভাবেই হলো। তো কি বলবো আর কিছু বলার নেই, মানে দুর্ঘটনা ঘটে গিয়েছে আর মানসিক অবস্থা খুবই খারাপ, সবারই খারাপ। তো এই জন্যই আর কি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, কাল নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে রেখো, প্রত্যেকটা নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর কিছু বলার নেই আজকে। আর এতটাই দূরে যে আমরা সবাই যে যাবো সেটাও সম্ভব না এই মুহূর্তে, যেহেতু বাংলাদেশে, আর জেঠুরা বাংলাদেশে থাকে আর আমরা এই দেশে থাকি, তো সেই জন্য আমাদের যাওয়ার মতনও মানে এই মুহূর্তে কেউ যেতেও পারবে না। কিন্তু না গেলে মানে গেলে কি বলবো তোমাদের, কিছু বলার মানে বলতে পারছি না। আর ঠাকুমার মুখটা বারবার ভেসে উঠছে, ঠাকুমা এত কান্নাকাটি করেছে, ঠাকুমার মুখটা খুব ভেসে উঠছে। তাই আজকের মতন টাটা। মুখে হাসি আসছে না, বুঝতে পারছো একটা। যাই হোক, কালকে আবার নতুন একটা ব্লগ দেবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে বেশি বেশি করে জল খেও, সবাই ভালো থেকো।